আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, তো দেখতে থাকুন পুরো ভিডিও।
Flashback.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে এটা হচ্ছে 31শে ডিসেম্বর, কারণ এটা হচ্ছে বছরের শেষ, আর বছরের শেষে সবাই তো পিকনিক খায়, এরকম বিষয় আপনারা সবাই জানেন। তো কারা কারা পিকনিক খাইছেন অবশ্যই জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখন চুলা আমরা প্রস্তুত করে ফেলাইছি, তারপর এখানে সবজি কাটা হয়ে গেছে, তারপর গরুর মাংস নিয়ে আসছিল, আর তারপর এই পাশে হচ্ছে চুলায় এখন আগুন ধরানো হয়ে গেছে, আর এখানে সবজি উঠে নিছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কত ধরনের মশলা, এখানে যেগুলা যেগুলা মশলা ব্যবহার করা হবে সেগুলো রাখা হয়েছে। আর এখানে হচ্ছে প্রথমে আমরা বিকালের নাস্তাতে বুট মুড়ি রান্না করছিল, তো বুট রান্না করছিল মুড়ির সাথে খাওয়ার জন্য, তো এটা হচ্ছে বিকালের নাস্তার জন্য। আর তারপর দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সবজি মোটামুটি তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে গোস্তের মধ্যে আলু দেওয়ার জন্য এখানে আলু কাটানো হচ্ছে। এগুলা স্পিড একটু আমি বাড়াইনি। দেখতে পাচ্ছেন যে আমার নানি কত স্পিডে আলু ছিলতে পারে, সেটাই হচ্ছে মেইন কথা। আর তারপর দেখতে পাচ্ছেন আমার মামি এখানে হচ্ছে গোস্ত তৈরির জন্য কি কি মশলা লাগে, তো সবাই তো আপনারা জানেন, তবুও আমি এখানে দেখা দিচ্ছি ভিডিও করে আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আদা রসুন বাটা তারপর দিয়ে দিছে, তারপর এখানে আরও এক এক করে সব মশলা দিয়ে দিবে। আর এখানে অনেক ধরনেরই খাবার রান্না করা হয়েছিল, তার মধ্যে সবজি, গরুর মাংস ছিল, বেগুন ভাজা, ডিম, একটা করে সিদ্ধ ডিম, মুরগির রোস্ট। তো মুরগির রোস্টের ভিডিওটা আমি দেইনি, এটা আপনাদেরকে আলাদা করে আমি দেখাই দিব। আর যারা যারা মুরগির রোস্ট রান্না করতে পারেন না তাদের জন্য অনেক হেল্পফুলই হবে এটা একটা ভিডিও, তো সেই জন্য ওই ভিডিওটা আমি এখানে অ্যাড করিনি। তো ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাই যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো তারপর এখন আমরা এক এক করে আপনাদেরকে সবগুলাই দেখাবো যে এখানে আসলে কী কী দেওয়া হয়েছে, তো আপনারা সবাই জানেন। আর তারপর এখানে রান্না বান্না শেষে আমরা কী কী করছি আর এখানে কি কি হয়েছে সবই আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে মাংস রেডি হয়ে গেছে, আর তারপর এখন এটা হচ্ছে রান্নার জন্য প্রস্তুত। তো এটাকে এখন রান্না চড়ানো হবে, আর তারপরে আপনি এখন দেখতে পারবেন, আমি দেখাবো। তো অনেকগুলো এখানে ভিডিও করা হয়েছে, তো সেই জন্য আপনাদেরকে পাট পাট করে দেখাইতে হচ্ছে। আর আমি এই পাশে ভিডিও করতেছিলাম, আর মামিরা সবাই, মামি নানি আমার সবাই মিলে তারা হচ্ছে কাজ করতেছিল, আর আমি সবারই ভিডিও করে বেড়াচ্ছিলাম আর কি, যে কে কী রান্না করতেছে, কে কী কাজ করতেছে। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিম সিদ্ধ করা হয়, সেখানে হলুদ লবণ দিয়ে ডিম মাখা হয়ে গেছে। আর তারপর এখন আমার নানি ভাজা শুরু করে দিছে। তো এগুলো হচ্ছে ছোটোখাটো জিনিসগুলো মেজি চুলাতেই রান্না করা হয়েছে, কারণ খড়ির চুলাতে অনেক বড় বড় জিনিস রান্না করতেছিল সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাংস রেডি হয়ে গেছে। তো প্রথমে আমরা এখন মাংসটাকে সুন্দর করে আবার রেডি করে তারপর এখন রান্না শুরু হয়ে গেছে। আর তারপর এখানে এই যে দেখেন পোলাও চড়াই দিছে, তো পোলাও এখানে পোলাও রান্না হচ্ছে, তো আমরা পোলাও খাইছি। আপনারা কি কি দিয়ে পিকনিক খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর দেখতে পাচ্ছেন যে গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে।
আর এই পাশে হচ্ছে তারপর আমরা একটু সুন্দর দেখানোর জন্য একটু গাজর ঝিরিঝিরি করে কাটে এটার উপর দিয়ে দিলাম। আর তারপর এখন গরম পানি দিয়ে দিবে, তারপর তো সিদ্ধ হয়ে যাবে এমনিতেই। এটা আপনারা সবাই জানেন, যারা যারা পোলাও রান্না করতে পারেন তারা জানেন। আর তারপর আমাদের সব রান্না করা মোটামুটি শেষ। আর এখন চলতেছে আমাদের ভাগাভাগি। তো সবজি রান্না হয়ে গেছে, তারপর এখন মাংস, তারপর এখন ডিম, তারপর হচ্ছে মুরগির রোস্ট, বেগুন ভাজা, আরও অনেক কিছু। আর খাওয়ার সময় আমার ভিডিও করতে পারিনি, কারণ খাওয়ার সময় লেট হয়ে গেছিলো অনেক। আমরা 12টার দিকেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর তার মধ্যেও এখানে ছোট বাচ্চাদের এই যে খেলা হচ্ছিল, বালিশ খেলা ছিল, তারা অনেক মজা করে খেলতেছিল। তো এই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। তো পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো এই ছিল বন্ধুরা ফুল ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।